Watch full episodes on Jio Hotstar.
<laughs> ভাই, এখন তো আপনারা এই চিপের দাম ভালো করে আন্দাজ করতে পারছেন। হ্যাঁ, <laughs> এটা পৃথিবীর একমাত্র সেই চিপ। এবারে নিলাম শুরু করতে চলেছি। <laughs> আর যে সবচেয়ে বেশি দাম লাগাবে এই চিপ তার হাতে যাবে, আর সে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হো, এ তো আমার পার্টনার কে এন এর ফোন। দেখা যাক ও কি বলতে চায়, নিশ্চয় খুব টেনশনে আছে ও। <laughs>
হ্যাঁ
হ্যাঁ।
হিতেন, হিতেন, এটা তুমি কি করছো বুঝতে পারছো তো? আমি ওই চিপ আর্মির জন্য বানিয়েছিলাম আর তুমি ওইটা নিজে চুরি করে নিলে। প্লিজ হিতেন, এরকমটা করো না। তুমি আমার এত বছরের বন্ধু, বন্ধুত্বকে বদনাম হতে দিও না। ওই চিপ খারাপ লোকের হাতে চলে গেলে সারা বিশ্বে হইচই পড়ে যাবে, বুঝতে পারছো তো?
আরে কে এন বন্ধু আমার, আমি কোটি কোটি টাকা এই জন্য তোমার প্রজেক্টে লাগাইনি যে আমি দেশের ভালো করতে চাই, বুঝলে? <laughs> ইংলিশে একটা কথা আছে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। <laughs> ধরে নাও যে আমি সেটাই করছি, আগে নিজের লাভটা দেখছি। ছি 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 ছি। চলো এখন আমি খুব বিজি, পরে কথা হবে। হ্যাঁ, বাই বাই। টুক।
প্লিজ হিতেন, এরকমটা করো না। আমি আর্মিদের কি বলবো?
হ্যাঁ, তো my dear friends, নিলামি শুরু করে দিন।
দশ হাজার কোটি।
কুড়ি হাজার কোটি।
তিরিশ হাজার কোটি।
এই, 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 এই। আরে বিশ্বের যত টাকা আছে তার দাম শুধুমাত্র তিরিশ হাজার কোটি। আরে এটা তো চিপের অপমান। ধ্যাত।
যে সব থেকে বেশি আজ দাম হাঁকবে তার থেকেও দশ হাজার কোটি বেশি।
হ্যাঁ?
যে সব থেকে বেশি দাম হাঁকবে তার থেকেও আমি দশ হাজার কোটি ডলার বেশি দেব। আজ থেকে এই চিপ ক্রোধী জোয়ালার।
আরে হ্যালো হ্যালো হ্যালো, আপনি যে হন না কেন একটু দাঁড়ান। সেট আগে আগে তো দেখি ফাইনাল দাম কে দিচ্ছে। হ্যাঁ, সেই হিসেবে আপনার দাম দশ হাজার কোটি ডলার বেশি ধরা হবে, বুঝলেন? দাঁড়ান দাঁড়ান।
ভাই সব আর তাদের ভাই সব, আজকের নিলাম এখানেই শেষ হচ্ছে। Tata, bye bye, see you.
আগে হ্যাঁ, এই চিপ আপনাদের মধ্যে কেউ পাবেন না, কারণ এর ওপরে অধিকার শুধু ইন্ডিয়ান আর্মির।
তোমরা দুজন কে আর এখানে পৌঁছলে কিভাবে? হ্যাঁ,
এই সেরেছে, এই দেখি আমাদের চেনে না, আমাদের চেনে না। ওকে ওকে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। বাট্টু ইন্ট্রোডাকশন দিচ্ছে। আমি হলাম বাট্টু the great গোয়েন্দা, আর এ হলো গাট্টু আমার বন্ধু, দা উই মা হু we great kung fu master ফাটাফাটি।
হুম হুম
আর আমাদের Gattu Battu Security এজেন্সি আছে, এজেন্সি।
এখন যদি নিজেদের Security চাও তাহলে চুপচাপ এখান থেকে কেটে পড়ো, নয়তো।
নয় তো কি। দেখুন মিস্টার, চলে আমরা যাব, কিন্তু এই চিপটা নিয়ে তবে, ওকে? কারণটা কি জানেন, এই চিপটার সিকিউরিটির দায়িত্ব <laughs> আমাদের।
আরে বাবা, তোমরা দুজনে এখানেও চলে এসেছো? কেন হাত ধুয়ে আমার পেছনে পড়ে আছো? ধান্দার সময় এখন ঝামেলা করো না, যাও যাও যাও।
চিপ নিতে তো এসেছো, কিন্তু নিয়ে এখান থেকে ফিরবে কি করে?
আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাব ক্রোধী জোয়ালা বাবু, টেনশন করবেন না।
হ্যাঁ, I like your confidence. ছিনিয়ে নিয়ে যাবে? হ্যাঁ, ক্রোধী জোয়ালার ক্রোধের চোটে আগ্নেয়গিরিও ভস্ম হয়ে যায়। তুই তো কোন ছাড়। এসো, ট্রাই করো, এসো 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 না। ট্যাঙ্গো, জুলু, এদের হ্যালো বলো।
ট্যাঙ্গো, এই ট্যাঙ্গো আর জুলু তো আমাদের বল ডান্স করানোর মুডে আছে মনে হচ্ছে। এবার কি করি বাট্টু? বাবা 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 বাপ, কি করবি?
আমি চিপ নিয়ে এখান থেকে চলে যাচ্ছি হিতেন। Gattu Battu নামের এই ঝামেলাটা তুমি ডেকে নিয়ে এসেছো হিতেন রাওয়াল। এবার এদের শায়েস্তা তুমি করবে, আমি আসছি।
হ্যাঁ, ক্রোধী জোয়ালা বেইমানির ধান্দা এমন ধান্দা যা সততার সঙ্গে করতে হয়, বুঝলে? আর ওই চিপের কিছু তো দাম দিয়ে যাও। হ্যাঁ
এই যে তুমি বেঁচে আছো আর নিঃশ্বাস নিচ্ছ, এর থেকে দামি আর কিছু হয় নাকি? যাও, তোমার এই জীবনের শ্বাসটাকে আমি ভিক্ষা দিলাম, তাই নিয়ে খুশি থাকো। তোমার জন্যে এটাই যথেষ্ট। Tango, Zulu, come on.
হ্যাঁ
আইডিয়া! আরে পালোয়ান দাদা, বাট্টু আপনাকে thank you বলতে চায়। Thank you যে আপনি বাকি লিফটগুলো আমাদের জন্য ছেড়ে দিলেন, তাই না? নয়তো আমরা নিচে কি করে যেতাম।
বাট্টু, যেতে দাও ওনাকে, thank you বলার এটা ঠিক সময় নয়।
তোমার এই thank you বলার স্টাইলটা আমার খুব ভালো লেগেছে। এবার তুমি আমার স্টাইলটা দেখো। যাও আর বাকি লিফটগুলো ভেঙে দাও।
এই সেরেছে, thank you এর বদলে ঘুষি।
হুম হুম
আরে বাট্টুর এই স্টাইল একদম ভাল লাগেনি, একদম ভাল লাগেনি।
হুম।
এর চেয়ে খারাপ স্টাইল আমি জন্মেও দেখিনি কোনোদিন না।
হুম।
এটা আবার কোনো স্টাইল হলো নাকি? এটা একেবারে যাচ্ছে তাই। আরে এ তো তোমাকেও আহাম্মক বানিয়ে দিল। <laughs>
আরে এত বড় স্যান্ডস্টর্ম! চামচ সিং, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, স্টর্মে আটকে যাবো আমরা। পালাও রে, পালাও! না না, খবরদার, না না, আমাকে ছেড়ে যেও না, যেও না, আমাকে এখান থেকে নামাও না রে, খবরদার, নামাও আমাকে এখান থেকে এখনই।
ও মনমানি, তুমি এই সব আজে বাজে কাজে ব্যস্ত থাকলে পুলিশের কাজ কখন করবে?
স্যার টানছি, খবরদার, চামচ সিং, চা খাওয়াও। আরে না না না,
এই ক্রোধী জোয়ালা তো পালিয়ে গেল। এখন এত বড় মরুভূমিতে ওকে আমি কোথায় খুঁজে পাবো? গলাও শুকিয়ে গেছে বাট্টু।
হ্যাঁ, কিছু একটা করতে হবে।
হ্যাঁ
জেনে গেছি গাট্টু, ক্রোধী জোয়ালার লোকেশন জেনে গেছি।
হ্যাঁ
দেখ, তোর গলাও শুকিয়ে যাচ্ছে, বাট্টুর গলাও শুকিয়ে যাচ্ছে। তাহলে ভাব, ওই ক্রোধী জোয়ালার মধ্যে তো শুধুই আগুন আছে, শুধুই আগুন আছে। তাহলে ওর গলা তো একেবারে শুকিয়ে কাঠ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
সেজন্যে ও জল খেতে চাইবে। আমাদের আশেপাশের কোনো গ্রাম খুঁজে বের করতে হবে যেখানে জল আছে। ক্রোধী জোয়ালাকে আমরা সেখানেই পাবো।
হ্যাঁ।
হুম, এই যে এইখানে একটা তেলের কুয়া আছে, ও নিশ্চয়ই এখানে গেছে।
আরে বাহ বাট্টু, জবাব নেই তোমার, মানতেই হবে তোমার গোয়েন্দা বুদ্ধিকে।
হ্যাঁ
বাট্টু, এই অয়েল ফ্যাক্টরি তো নর্থে দেখাচ্ছে,
হ্যাঁ গাট্টু, হ্যাঁ। এই দেখ, এই যে সূর্য রয়েছে না, সূর্য ওই আমাদেরকে বলবে আমাদের কোন দিকে যেতে হবে।
আর সূর্যি মামা ঠিক আমাদের মাথার ওপরে আছেন বাট্টু। আরে তুমি এসব আবার কি শুরু করলে বাট্টু? হ্যাঁ,
হুম, এই নারে গাট্টু ঠিক আমাদের মাথার ওপরে নেই। এই দেখ, এই দেখ, এই ডান্ডাটার ছায়া এখানে পড়ছে, এখানে। হ্যাঁ, তাই এখন টাইম হলো বারোটা বেজে কুড়ি মিনিট। সূর্য এখন পশ্চিম দিকে রয়েছে আর এই স্টিকের শ্যাডো ইস্টে পড়ছে। তাহলে যেটা হলো সেটা হলো ওয়েস্ট আমাদের সামনে, ইস্ট আমাদের পেছনে, আর নর্থ তাহলে কোন দিকে বল বাট্টুর বন্ধু গাট্টু, বল বল।
আমাদের রাইটে। বা বাট্টু, তুমি দেখছি জিনিয়াস।
হ্যাঁ
তাহলে চলো নর্থের দিকে যাই বাট্টু, আমাদের ঠিকানা ওই দিকে।
হুম,
<laughs> শেষমেশ Gattu Battu তাহলে খতম হলো, আর চিপটাও চিরকালের মতো আমার হয়ে গেল। <laughs> এবার আমি সারা বিশ্বের ব্যাংক লুট করব, আর কেউ ঘুণাক্ষরেও টের পাবে না। সবাই ভাববে যে পয়সা গেল কোথায়, <laughs> আর কেউ আমার টিকির সন্ধানও পাবে না। <laughs>
ঠিকই খুঁজে পেয়ে গেছি ক্রোধী জ্বালা বাবু।
হুম, এই যে ক্রোধী জ্বালা, গাট্টু বাট্টুর পাঠশালাতেও হার মানতে শেখানো হয় না, বুঝলে? সেখানে শেখানো হয় যে শুভ আর অশুভর লড়াইয়ে সব সময় শুভরই জিত হয়, বুঝলে?
ক্রোধীর ক্রোধের আগুনে তো আগ্নেয়গিরিও ভস্ম হয়ে যায়, সেখানে তোরা কোন ছাড়? হ্যাঁ, ধর ওই দুজনকে, পালিয়ে যেতে যেন না পারে। যা ওদের ধর।
গাট্টু বাট্টুর আশ্বাস, শত্রুদের হবেই হাজত বাস।
গাট্টু বাট্টুর আশ্বাস, শত্রুদের হবেই হাজত বাস। মনে হচ্ছে ও চলে গেছে। আরে আরে বাট্টু ওপরে কি করে এলো?
না না না, কেউ ওই চিপ খুঁজবে না, কারণ এখন তোমরা সবাই এই হোলের ভেতরে ঢুকবে আর তোমাদের কেউ খুঁজে পাবে না।
এটা কি করছেন আপনি? আপনি তো নিজে একজন সিআইডি।
সিআইডি? আমি কোনো সিআইডির লোক নই, আমি তো ক্রোধী জ্বালার লোক।
হ্যাঁ, এও তাহলে শত্রু বেরোলো।
বসের তোমাদের দুজনের উপর প্রথম থেকেই সন্দেহ ছিল, তোমরা দুজন যাতে আমাদের রাস্তার কাটা না হও, তাই আমাকে প্রথম দিন থেকেই সিআইডি সাজিয়ে মনমানির সঙ্গে পাঠিয়ে দিয়েছে। ইন্সপেক্টর মনমানিও আমাকে একবারেই বিশ্বাস করে নিয়েছিল। না আমার কাছে কোনো আইডি চেয়েছে, না পরিচয় জানতে চেয়েছে।
ধোকা! ইন্সপেক্টর মনমানিকে ধোকা দিয়েছো, আমি তোমায় ছাড়বো না, খবরদার।
বুদ্ধু ইন্সপেক্টর, গাল ভরা নাম আর এই তোমার বুদ্ধি, কিচ্ছু করার ক্ষমতা তো নেই, শুধু মুখে বড় বড় কথা। চুপচাপ লাইন করে সব হোলে ঢুকে পড়ো, নয়তো আমি গুলি করে ঢুকিয়ে দেব। ব্যাস, এবার হয়ে যাবে সবারই হাড়হিম করা বরফ জলে জীবন্ত সমাধি।
লাগবে না রে, প্রচন্ড ঠান্ডা।
আরে বাট্টুর লাইফ লাইন টিং টং, আজ তুমি আমাদের সবার প্রাণ বাঁচিয়েছো। কিন্তু কিন্তু তুমি ভিতরে কি করে এলে?
সাহেব, আমার কিচ্ছু মনে নেই যে আমি ভেতরে ঢুকলাম কি করে, কখন গেলাম।
যা হয়েছে খুব ভালো হয়েছে টিংটং বাবু, আজ আপনার এই ভুলে যাবার রোগ আমাদের সবাইকে প্রাণে বাঁচিয়েছে। Thank you, thank you, thank you, thank you so much. এবার আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে। Come on guys.
আর আমাদের লক্ষ্য হলো মিস্টেরিয়াস মাউন্টেন, যেটা এই ম্যাপ অনুযায়ী ওইদিকে আছে, ওইদিকে।
চলো বন্ধুরা,
চলো চলো না, খবরদার।
সাহেব, সাহেব,
আরে ও খবরদার,
ব্যাস আর একটুখানি উঠতে হবে।
আসছি তো।
সাহেব।
বাবা স্যার, বাবা স্যার, কি সুন্দর দৃশ্য।
বাহ, কি অপূর্ব দৃশ্য, আনবিলিভেবল। কিন্তু আমরা ক্রোধী জোয়ালাকে কোথায় খুঁজব?
গাট্টু, বাট্টুর গোয়েন্দা বুদ্ধি বলছে যে এই মিস্টেরিয়াস মাউন্টেনেই আমাদের কেসের মিস্ট্রি সলভ হয়ে যাবে, সলভ। ওই ক্রোধী এখানেই কোথাও নিজের ক্রোধের আগুন নেভাচ্ছে মনে হয়। শুধু একবার, শুধু একবার বাট্টু এই মেঘের পাহাড়ের ওপরটা দেখে নিক, তাহলে সব সলভ হয়ে যাবে, সব সলভ হয়ে যাবে। কিন্তু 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 বাট্টু দেখবে কি করে?
Battu, twinkle twinkle little star, মনে হয় তুমি ভুলে গেছো যে আছে প্রফেসরের গ্যাজেটের ভান্ডার। ওনার দেওয়া এক্সরে ভিশন চশমা আছে তো, সেটা কখন কাজে লাগবে? <laughs> এই নাও, এটা ট্রাই করে দেখো। ইয়েস, ব্যাস হয়ে গেছে সেট।
হুম,
হুম হ্যাঁ, মনমানি স্যার, চম্মত সিং আর টিংটং বাবু, আপনারা এখানেই থাকুন, কারণ আমরা আমাদের গ্যাজেটের সাহায্যে নিচে নামতে পারবো, কিন্তু আপনারা এখানেই থাকুন প্লিজ।
হুম বুঝলেন?
একদম ঠিক, আমি এখান থেকে তোমাদের প্রোটেকশন দেব।
হুম হুম, আহা হা হা, বাহ।
হুম, বাহ কি সুন্দর দৃশ্য।
<laughs> চলো বাট্টু। Yes, ready Battu?
হ্যাঁ রেডি।
ইয়েস।
ইয়ে ইয়ে
পৌঁছে গেছি। এবার চলো ভেতরে গিয়ে দেখা যাক যে আসলে এরা করছেটা কি। হ্যাঁ, চলো ফলো মি বাট্টু। হুম, বাট্টু, কিসের আওয়াজ? হ্যাঁ
Gattu Battu, oh thank you for coming. I am proud of you যে তোমরা এখান পর্যন্ত পৌঁছে গেছো।
স্যার, স্যার কিন্তু আপনি এখানে কি করে এলেন?
সে আর বলো না Gattu Battu, এরা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে আর চিপের প্রোগ্রামিং আমাকে দিয়েই করাচ্ছে।
হ্যাঁ
ভালো হয়েছে তোমরা দুজন এসে গেছো, তাড়াতাড়ি এখান থেকে বার করো আমাকে।
স্যার, স্যার আপনি এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যান, ওখানেই মেন গেট। ওকে, আমি আর বাট্টু চিপ নিয়ে ওখানেই আপনার সঙ্গে দেখা করব।
ওকে Gattu Battu. হুম।
আরে এখানে তো চোরেদের পুরো দলটাই উপস্থিত রয়েছে গাট্টু।
তার মানে হিতেন আর শের সিং দুজনেই ক্রোধী জোয়ালার সঙ্গে হাত মিলিয়েছিল, আর চিপ ছিনিয়ে নিয়ে পালানো এসবই ছিল নাটক।
এসো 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 Gattu Battu, এসো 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 এসো। আজ তোমরা বুঝতে পারবে যে সর্বনাশের দ্বিতীয় নাম শের সিং। তাহলে বলে ফেলা প্রথম নামটা কাল বস। বুঝলাম রে।
হুম।
ওরে
Gattu Battu, তোমরা দুজন শুধু ইন্টেলিজেন্টই নয়, বেশ জেদিও বটে।
ক্রোধী জোয়ালা বাবু, আমাদের ওই চিপটা ফেরত দিয়ে দিন, তাহলে আমরা চুপচাপ চলে যাব। নয়তো আপনি কল্পনাও করতে পারছেন না যে আপনার সঙ্গে কি কি হতে পারে।
বরং চিপের কথা ভুলে যাওয়াটাই তোমাদের জন্য মঙ্গল। ওটা শুধু আমার, বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি?
হ্যাঁ?
ওটা শুধু আমার, বুঝেছো? আমার। যেহেতু তোমরা এখানে এসে গেছো, তাই তোমাদের দুটো অফার দিচ্ছি। প্রথম, তোমাদের যত পয়সা চাই নিয়ে নাও আর এখান থেকে চুপচাপ চলে যাও। দ্বিতীয়, আমাদের সাথে হাত মেলাও, বুঝতে পারছো তো? হয় পয়সা নিয়ে নাও, নয়তো আমাদের সাথে জয়েন করো।
ক্রোধী জোয়ালা বাবু, বাজে কথা আর বাজে লোক আমাদের একেবারে চক্ষুশূল।
তোমাদের দুজনের প্রাণ এখন আমার হাতে, তাও তোমাদের এত অহংকার। দেখো চারপাশে আমার লোকেরাই ঘিরে রেখেছে, এখান থেকে প্রাণ নিয়ে পালাতে পারবে না, বুঝতে পারছো তো? <laughs> তোমরা দুজনে এখান থেকে জ্যান্ত ফিরে যাবে না, বুঝতে পারছো তো?
হুম হুম হুম
গাট্টু, এক মিনিট এক মিনিট এক মিনিট।
হ্যাঁ,
আরে যা যা দেখছিস আসলে তা নয়, আর আসলে যা তা দেখা যাচ্ছে না। বুঝতে পারছিস তো? বুঝতে পারছিস তো?
তুমি কি বলতে চাইছো বাট্টু? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাঁড়া দাঁড়া, ক্রোধী জোয়ালা বাবু, বাট্টু কি আপনার কম্পিউটারটা একটু ব্যবহার করতে পারবে?
যদি এটাই তোমার শেষ ইচ্ছে হয় তাহলে আমি রাজি আছি। ওপরওয়ালার কাছে পাঠানোর আগে তোমাকে আর দুঃখ দিতে চাই না। কিন্তু তুমি কম্পিউটার নিয়ে করবেটা কি? হ্যাঁ
ক্রোধী বাবু, যবে থেকে এই চিপ চুরি হয়ে গেছে তবে থেকে এই বাট্টু নিজের বোতামে লোকানো ক্যামেরায় এখানে অনেক কিছু রেকর্ড করেছে, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ
আসুন না, আমি আপনাকে সব দেখাচ্ছি, আসুন।
হ্যাঁ হ্যাঁ। কি বলছো তুমি? বুঝতে পারছো তো? ও আমারই পার্টনার হিতেন রাওয়াল, ওই ডায়মন্ড রিং পরে ও চুরি কি করে করবে? ও তো পুরো প্রজেক্টটা ফাইন্যান্স করেছে, বুঝতে পারছো তো? ও চোর হতে পারে না।
হিতেন, হিতেন, এটা কি করছো তুমি? বুঝতে পারছো তো আমি ওই চিপটা আর্মির লোকেদের জন্য বানিয়েছিলাম আর তুমি ওটা চুরি করে নিলে? প্লিজ হিতেন, প্লিজ হিতেন, এরকমটা করো না। তুমি আমার এত বছরের বন্ধু, বন্ধুত্বকে বদনাম করো না। ওই চিপ খারাপ লোকের হাতে পড়লে সারা বিশ্বে হইচই পড়ে যাবে, বুঝতে পারছো তো?
হ্যাঁ
হ্যাঁ, বাট্টু, ওকে কিন্তু ছেড়ো না, একদম খতম করে দিও ওকে, বুঝতে পারছো তো? ওকে শেষ করে ওই চিপটা অবশ্যই নিয়ে এসো প্লিজ।
দেখলে? এবার দুই নম্বর সিনটা দেখুন, দুই নম্বর।
বরং চিপের কথা ভুলে যাওয়াটাই তোমাদের জন্য মঙ্গল। ওটা শুধু আমার, বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? ওটা শুধু আমার। যেহেতু তোমরা এখানে এসে গেছো তাই তোমাদের দুটো অফার দিচ্ছি। প্রথম, তোমাদের যত পয়সা চাই নিয়ে নাও আর এখান থেকে চুপচাপ চলে যাও। দ্বিতীয়, আমাদের সাথে হাত মেলাও, বুঝতে পারছো তো? হয় পয়সা নিয়ে নাও, নয়তো আমাদের সাথে জয়েন করো, বুঝতে পারছো তো?
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.